সাধের অনুষ্ঠান যখন আমার, তাহলে তো আমাকেই কাজ করতে হবে, তাই না? সাধের অনুষ্ঠানে আমরা কি কি করলাম আর কত কাজ আমাকে দিয়ে করে নিল, এই ভিডিওতে থাকছে, আপনারা সবাই দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি খুবই ভালো আছি। ইনশাল্লাহ আরো রান্না বাড়া দেখে আপনারা সবাই ভালো থাকবেন। তো সকালে ঘুম থেকে উঠে খিচুড়ি, যেহেতু অনেক মানুষ বাসায়, খিচুড়ি রান্না করবো, এই জন্য পেঁয়াজ কাটাকাটি করছিল আমার ফুফাতো বোন মানে সাগরিকা, যার ভিডিও আপনারা অনেক আগে দেখেছেন। তো এদিকে অনেকগুলো লেবু, আর এদিকে রোস্ট, এদিকে মাছ ভাজার জন্য, এদিকে গরুর মাংস, পায়েস রান্নার জন্য দুধ সব বের করে রাখা হয়েছে ভোরবেলা। আর এদিকে দেখেন কত কাটাকাটি চলছে, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ সবকিছু রসুন মিলে কাটাকাটি চলছে, মানে বিয়ের এক ধরনের। আর যারা সাধের অনুষ্ঠানের কথা জানেন তারা তো জানেনই যে কত আইটেম করা হয়, আর অনেক দেশে অনেক সিস্টেম ভাবে করে, অনেক ভাবে আয়োজন করে, বাট আমাদের দেশে কেমনে করে সেটা আপনারা দেখবেন। সাইড থেকে কিন্তু গরুর ডাক, মানে আমাদের গ্রামের বাসায় যেহেতু আমি আছি তাহলে গরুর ডাক তো শুনবে। এদিকে আমি সকালের জন্য খিচুড়িটা রাইস কুকারে উঠাই দিচ্ছি, কাজে একদমই সময় পাচ্ছি না, খিচুড়িটা একটু রাইস কুকারে উঠাই দিই। আর এদিকে লুচি বানানো হচ্ছে, মানে শ্বশুর বাড়ির থেকে লোক আসবে, লুচির নাস্তা দিতে হবে, আমাদের নিয়ম। হ্যাঁ, লুচি, মিষ্টি, সেমাই, এর সাথে অনেক ফলমূল, এগুলো দিয়ে নাস্তা দিতে হয় সর্বপ্রথম, মানে যারা আসে। আর আমরা তো উত্তরবঙ্গের মানুষ, এই জন্য এদিকে রোস্ট গুলো কেঁচাচ্ছিলাম, মানে চামচ দিয়ে ফুটা করছিলাম যে যেহেতু রোস্ট গুলো ভাজবো, রান্না করবো। আর এদিকে বাদাম টাদাম সব পিসতেছিল সাগরিকা, ওকে বাদাম কাঁচামরিচ সবকিছু পিষে নিচ্ছিল, পেস্তা বাদাম, মানে রোস্টের জন্য পেকগুলো তৈরি করে নিচ্ছি একবারে। তো রোস্টে যেহেতু দায়িত্ব আমার, রোস্ট রান্না করা এবং মুগের ডাল এবং ভাজাভুজি করা আমার আর সাগরের দায়িত্ব, ঠিক আছে। আর এদিকে আমার ফুপু গরুর মাংস, পোলাও সব যত কিছু রান্না, পায়েস, লুচি, এগুলো সব আমার ফুপু রান্না করবে, ঠিক আছে। এদিকে লুচির জন্য লুচি বেলতেছে। আর আমাদের তো সকাল থেকে আয়োজন, যেহেতু পনেরো জন মানুষ আসবে, ঠিক আছে, শ্বশুর বাড়ি থেকে। আর এদিকে তো আমাদের রান্নার জন্য একটা চুলায় আমার ফুপুর বাসায় কিন্তু গ্যাসে রান্না, তো গ্যাসে তো এইসব রান্না করে ইয়ে করা যাবে না, তখন আমরা পাশের বাড়িতে যাচ্ছি, ঠিক আছে। পাশের বাড়িতে মানে আর এক বরাবর বাড়িতে যাচ্ছি, মানে সাগরিকার বরাবর বাড়িতে আমরা যাচ্ছি রান্না করতে। আর এদিকে দেখছি, দেখি খিচুড়ির কি অবস্থা, রাইস কুকারে তো খিচুড়ি দিয়ে আসলাম, তো দেখছি যে না হয়ে গেছে, ঢাকা দিয়ে রাখলাম। আর এদিকে টকটা তৈরি করছিলাম, টক দইয়ের বদলে দুধ দিয়ে টক তৈরি করছিলাম। আর এদিকে লুচি ভাজা হচ্ছিল, আর লুচিগুলো দেখেন ফুলকো ফুলকো, ঠিক আছে। আর এদিকে পটল ভাজবো, পটলের জন্য কিন্তু একদম কেটে সব রেডি করে নিচ্ছিলাম। আমি গুনতেছিলাম যে কয়টা হয়েছে, হ্যাঁ মানুষ অনুযায়ী তো আমাদের পটল ভাজতে হবে, তাই না? এদিকে দুইজন মিলে যাচ্ছিলাম, আমার স্বাদ আর আমাকে দিয়ে কত কষ্ট করে কাজ করে নিচ্ছে বলেন, মানে কি বলবো, আমার কিছু বলার নেই। তো এদিকে দুইজন মিলে হাঁটাহাঁটি করে যাচ্ছিলাম, কারণ রোস্টটা রান্না করবো, সবগুলো এই বাসা পার করছিলাম, মানে যে বাসায় আমরা রান্না করবো চুলা আছে ওই বাসায়, মানে বর্মাদের বাসায়।
তো এদিকে মাটির চুলাতে আমি রান্না করতে বসে গেছি। শহরের আপু কিন্তু মাটির চুলায় রান্না করতে পারে। দেখেন অলরেডি রোস্ট রান্না করা আমার শেষ। আর এদিকে পটল ভাজতে শুরু করছে আমার বোন, কারণ আমার এই ভাজা পোড়া কাজটা আমার দ্বারা হয় না। হ্যাঁ, টুকটুক করে আলু ভাজা, তারপরে পটল ভাজা, মানে মাছ ভাজা, এটা আমার দ্বারা হয় না। তো আমি ঝাড় পুরা পুরা রান্না করছি। তো পরের ভিডিওটা আসবে পার্ট টু, ঠিক আছে? বাই বাই, টাটা, ভালো থাকবেন।